যাই হোক, একটা যে স্বপ্ন থাকে না একটা মানুষের, যে ভাই kedarnath যাবে, আজকে ফাইনালি এটা সম্পূর্ণ হচ্ছে। দেখো গাড়িতে
আমাকে একদম তুলে নিল যে হয় না যখন ওই
মানে মানে ছেলে ধরা টাইপের এরকম, মানে হবে
আমি দেখতে দেখতে চলে গেছিলাম আজকে। আজকে এইবার তুমি বলো তোমার কিরকম লাগছে?
দাঁড়িয়েছে। হুম, আমার অনেকটাই ভালো লাগছে, আমার বিশ্বাস হচ্ছে না যে আমি যাচ্ছি। এই রাইট টাইমে একদম পুরো গাড়ি ছেড়ে দিয়েছে, আর দেখতেই পাচ্ছি যে গাড়ি একদম মুভ করেছে একদম একটার সময় ডট পুরো। Hey guys, good morning and welcome back to a fresh new blog. তো যাই হোক, একটা যে স্বপ্ন থাকে না একটা মানুষের, যে ভাই kedarnath যাবে, আজকে ফাইনালি এটা সম্পূর্ণ হচ্ছে। দেখো, এর আগে একবার আমরা টিকিট কেটেছিলাম এগারো তারিখ, কোনো কারণে ভাই ক্যান্সেল হয়ে গেছিলো, তো অনেকটাই আর কি খারাপ লাগছিল। তো যাই হোক, ফাইনালি যদি আমাদের বাবা ডাকে, মানে হচ্ছে কি হর হর মহাদেব, মানে যদি বাবা আমাদের ডাকে তো আমরা তো যেতে পারবোই। তো ফাইনালি পরে আমরা টিকিট কাটলাম। আজকে হচ্ছে তিরিশ তারিখ, মানে যেই তারিখে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে kedarnath। মানে আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না, মানে রাতে আমি ঘুমাচ্ছি আর ভাবছি যে আমি কি kedarnath যাচ্ছি। তো ফাইনালি সকাল হলো, এখনো আমার বিশ্বাস হচ্ছে না যে আমি কি kedarnath যাচ্ছি। তো যাই হোক চলো, যেহেতু মানে পুরোপুরিভাবে রেডি, আর কিছুক্ষণের টাইম বাকি, আর শঙ্কর ওরা আসছে গাড়ি করে, আমি চলে এসেছি দিল্লি রোডে, মানে একদম রেডি ব্যাগ ফ্যাগ নিয়ে। ও তোমাদেরকে তো এখনো ব্যাগ ফ্যাগ দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে আমি ব্যাগটা দেখাই। তো হেয়ার it is. তো এইটা হচ্ছে কি আজকে আমার ব্যাকপ্যাক, মানে এই পুরো kedarnath এ এই ব্যাকপ্যাকটা আমার কাছে থাকবে। দেখো অনেক প্ল্যান করা আছে, অনেক কিছু করা আছে, এবার জানি না যে কতটা কিভাবে আর কি সম্পূর্ণ হবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকলে আমি অবশ্যই করতে পারবো। আর এখন থেকে চ্যানেলে পুরো একদম টানা দশ থেকে, মানে দশ থেকে বলেও কথা না, পুরো একদম টানা পুরো ব্লগ আসবে। আর আশা করি তোমরা ব্লগগুলো দেখবে, ভালো লাগবে। আচ্ছা, এখনই কিন্তু মোটামুটি বেজে গেছে সাড়ে এগারোটা, আর আমাদের ট্রেন হচ্ছে কি হাওড়া থেকে একটার সময়। অলমোস্ট ভাই অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের বেরোনোর কথা ছিল এগারোটার সময়, আর যেহেতু শঙ্কর ওরা আর কি আসছে না, আর গাড়ি বুক করছে অনেকটা ক্যান্সেল করে দিচ্ছে, তো সেই কারণে একটু লেট হচ্ছে। তো তার জন্য আমি আর কি চলে এসেছি একদম দিল্লি রোডে, আর এখানে আমি ওয়েট করছি, গাড়িতে বসে একদম চলে যাবো হাওড়া স্টেশনে। আর যখন ট্রেন ছাড়বে তারপর থেকে তো আমাদের জার্নি শুরু হবে। তো অনেকটাই তো ভালো লাগছে, যেহেতু ভাই kedarnath এর একটা যাত্রা, মানে এর আগে আমি কোনোদিনও করিনি, মানে একটা ভেবেই একটা অন্যরকম একটা জিনিস লাগছে। তো এখান থেকে আমরা যেহেতু উঠবো হচ্ছে কি ট্রেনে হাওড়া থেকে, তো এখান থেকে যাবো হচ্ছে কি আমরা Haridwar. Haridwar এ একদিন স্টে করব, আর কি কি করবো বা কোথায় কোথায় যাবো পুরো রুটিন তো তোমাদের সাথে শেয়ার করবোই। তাই আমি বলবো যে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। জাস্ট এইমাত্র আমাকে শঙ্কর ফোন করলো আর বললো যে মানে এখন গাড়িতে উঠেছে, মানে এত লেট করছে না, ক্যান্সেল করছে বারবার, তো সেই কারণে প্রবলেম হচ্ছে। তো আমাকে জাস্ট ফোন করলো, বললো গাড়িতে উঠে গেছি, পাঁচ মিনিট মতো লাগবে এখানে আসতে। তো আমি আর কি দিল্লি রোডের এখানে আর কি ওয়েট করছি, একদম পুরো ফাঁকা রাস্তা, এখান থেকে একদম চলে যাবো হাওড়া স্টেশনে, আর সেরা লেভেলের এনজয় হবে।
তো গাইস যাই হোক, ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে। এই কেন ভেতরে ঢুকবো কেন? লাগেজ, লাগেজটা, লাগেজ।
তোমার অল্প ব্যাগ আছে, এ কিছুই তো নেই ব্যাগে।
ঘন্টা শুধু গাড়ি বুক করেছি।
এবার খোলো, এবার ভিডিও করো।
এই টাটা।
নাও ক্যাপ্টেন, তুমি এবার ভিডিও করো।
তো গাইস চলো ফাইনালি আমরা ঢুকে পড়েছি গাড়িতে।
বল আমাকে একদম তুলে নিল যে হয় না যখন ওই
মানে মানে ছেলে ধরা টাইপের এরকম, মানে আসলো আর ভিতরে ঘাপ করে ঢুকিয়ে নিল।
ঢুকিয়ে নিল।
চলো।
বাপরে বাপ, মানে গাড়ি বুক করতে ভাই অনেকটাই লেট হয়ে গেছে নাকি?
আরে এই দাদা ভুল করে এইদিকে চলে এসেছে, আর দশ মিনিট এক্সট্রা ঘুরেছে।
আরে ভুল করে মানে দশ মিনিট এক্সট্রা চলে গেছে, মানে ভুল করে রুট চেঞ্জ হয়ে গেছে।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। আমাদের মেন কাজ হচ্ছে আমাদের হাওড়া যেতে হবে, মেন ডেস্টিনেশনে যেতে হবে।
আরে মেন ডেস্টিনেশন ট্রেন পেরিয়ে গেলে তখন ডেস্টিনেশন চলে যেত, তখন ডেস্টিনেশন আবার শিবপুর আর প্রমোদনগর।
ট্রেন রানিং চালাও কাকা, রানিং চালাও, ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস। তো গাইস চলো আপাতত একটু উনি বসি, রেস্ট করি, কারণ অনেকটাই ভাই গরমে পুরো পিঠ পিঠ ভিজে গেছে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আর এটা হচ্ছে কি সেই পুরোনো বিল্ডিংটা, বৃষ্টি পড়ছে না, আর আমরাও এমন সময় টিকিট কেটেছি, এটা হচ্ছে ভাই বর্ষার সময়। তো চলো এইটা হচ্ছে হাওড়া স্টেশন, আমরা চলে এসেছি। এদিকে শঙ্কর রয়েছে। আর যাই হোক, আমরা হচ্ছে গিয়ে তিনজন আজকে এবার প্রথমবার যাচ্ছি, আর শঙ্কর তো আগেও গেছে। তো আগে নামি, নেমে তারপরে দেখি আমাদের কোন প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে, সেটা আমাদের বোর্ডে দেখতে হবে। তো চলো তো চলো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি প্ল্যাটফর্মের উপরে। আর ফাইনালি আমরাও যাচ্ছি হচ্ছে গিয়ে kedarnath.
ইয়েস, kedarnath, হর হর মহাদেব।
না মানে শঙ্কর তো আগেও গেছে, ও হ্যাঁ মানে যেতেই পারে, কিন্তু আমি যাচ্ছি। আমি মানে সকালে উঠেও যখন আর কি কাজ করছি, বিশ্বাস হচ্ছে না যে আমিও যাচ্ছি কি না, ঠিক আছে, যে আলাদা রকমের একটা এক্সাইটমেন্ট।
কেন বিশ্বাস হচ্ছে না?
তো আমরা
চলো গাইস, এই যে একটা আনন্দ, মানে এই একটা ভালো লাগা যেটা মনের ভিতরে কাজ করে, এটা বলে বোঝানো যাবে না যে কিরকম ফিল।
একদমই তাই। আর আমরা যাই হোক এত তাড়াহুড়া করে এসেছি, কিন্তু এখনো ভাই ট্রেনই আসেনি। এই যে রয়েছে প্ল্যাটফর্ম, আর আমাদের বগি ছিল হচ্ছে গিয়ে এম ওয়ান। হ্যাঁ এই যে এম ওয়ান। আর ভালো ভালো সিটই পাওয়া গেছে। সীমা, সীমা কেমন লাগছে? তুমিও তুমিও প্রথমবার, আমিও প্রথমবার, শঙ্কর
ও তো কান্না
আমরা তিন,
প্রথমবার।
করবে সেই।
আমার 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 অবস্থা তো গাড়িতেই দেখলে এইটুকু।
হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে এসছে। না গরমও লাগছিল প্রচন্ড পরিমাণে,
আমি ঘুমাইনি, আমি সব শুনতে পেয়েছি। আমি জাস্ট মানে মাথাটা চোখটা বন্ধ করেছিলাম।
মানে হ্যাঁ। হ্যাঁ ওষুধ নিয়েছো তো?
যত জিনিস দেখবে না তত ভালো থাকবে পৃথিবীতে।
ওষুধ নিয়েছো তো? আমিও টুকটাক ওষুধ নিয়েছি। আর গাই এইটা হচ্ছে কি আমাদের লাগেজ। এখানে আমার একটা ব্যাগ, এখানে শঙ্কর একটা, এখানে একটা তিনটে, ওর কাছে একটা চারটে, এখানে আছে অনেক, মানে আছে কোনো ব্যাপার না। চলো আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে গিয়ে একটার সময়, আর অনেক এখন বাজে প্রায় সাড়ে বারোটা না বত্রিশ না, মোটামুটি এখনো তিরিশ মিনিট সময় আছে আমাদের হাতে। ট্রেনে উঠি, তারপরে টুকটাক স্ন্যাক্স নিতে হবে। হায় হায় ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে ভাই সাহেব Haridwar যাওয়ার জন্য, কুম্ভ এক্সপ্রেস। মানে এই ট্রেনটাতে করে আমরা যাব হচ্ছে গিয়ে Haridwar, মানে ভাই কুম্ভ এক্সপ্রেস। কিন্তু এই বগিগুলো আমাদের না, আমাদের হচ্ছে গিয়ে থার্ড এসি। ইয়ো সেরা লেভেলের আগুন।
তো গাইস চলো ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, আর এখন হচ্ছে ভেতরে ঢুকতে হবে। এটা হচ্ছে আমাদের গাড়ি ভাই, গাড়ির কোচ এলএইচবি কোচ।
কিন্তু আগে দেখে নাও সিটটা একটু কনফার্ম দেখে নাও, এম আর একটু ভালো করে দেখে নাও।
ওকে চলো ফাইনালি, হ্যাঁ এইটা এটাই এইটাই তো ফাইনালি দেখো আমাদের মানে পুরো সিট পেয়ে গেছি, আর একদম চিল এসি, পুরো চিল এসি।
পুরো চিল।
আর আমাদের হচ্ছে কি এই রুমটা, এই ওপরের, এটা ওপরের মানে এই পুরো বগিটা হচ্ছে কি পুরো আমাদের।
ও আচ্ছা, আমি তো মানে এটা কি পেমেন্ট করা আছে?
একটা সেরা লেভেলের ভাই, লাগেজ ফাগেজ এখানে রেখে, লাগেজ ফাগেজ রেখে একটা আলাদা লেভেলের একটা এক্সাইটমেন্ট। আর এখানে রয়েছে জালনা। ইয়েস, সেই Kedarnath, হর হর মহাদেব।
kedarnath.
যাই হোক তাই হোক ভাই, বললে হবে না, মানে অনেকটাই সুন্দর সিট পেয়েছি। আর আমি তো এই প্রথমবার আর কি যাচ্ছে, আমি প্রথমবার যাচ্ছি হচ্ছে কি এই এলএইচবি কোচে, মানে তাই মানে সেরা সেরা।
ও বলেছিল চিল হবে না।
এখনই আমাদের সিট করছে।
এ মন হয় চপ্পলটা
আর এই যে আমাদের সিট, এইটা পুরোটা আমাদের সিট, ওপরেও আছে আমাদের সিট।
দোকানের জন্য এইগুলো ফাঁকা আছে না,
আর সেরা সেরা লেভেলের লাগছে। তোমার কেমন লাগছে সীমা?
খুব।
তুমি এলএইচবি কোচে প্রথমবার উঠলে কি?
আমি ট্রেনে
আমিও তো। আর এখান থেকে বাইরের ভিউ। একটু পরেই আমাদের ট্রেন ছাড়বে, আর শান্ত কাছে খাবার আনতে। ওকে ফাইনালি রাইট টাইমে একদম পুরো গাড়ি ছেড়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ যে গাড়ি একদম মুভ করেছে একদম একটার সময় ডট, পুরো কারেক্ট টাইমে গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমরা ওখানে আমরা ওখানে পৌঁছাবো, যদি লেট না করে তাহলে বিকেল বিকেল চারটে,
ভালো ট্রেন।
কালকে
কালকে বিকেল চারটে। হ্যাঁ এই তো তোর জন্য নামিয়ে রেখেছি, এই যে নিচে সব আছে। তো গাইস চলো, সেরা লেভেলের তিনটাই হচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে, জার্নি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, ভালো ভালো রিলসও তোমরা দেখতে পারবে ইনস্টাগ্রামে, সবার ইনস্টাগ্রামেই Shankar Seema follow follow.
follow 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 my Instagram. এই ভালো কথা, আরেকটা কথা তর্ক বেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা অনেকক্ষণ ধরে আমরা তো ট্রেন জার্নি করছি, আর ট্রেন জার্নি করতে করতে কিন্তু আমাদের খেতে হবে চা, তো সেই জন্য আমরা নিয়ে নেবো চা।
এই খুচরো দাও, খুচরো।
আর এসছে, আর আমরা এইখানে এখন এই যে শোয়ার জন্য বিছনা করে নিয়েছি। এই উপরটায় শান্ত থাকবে, নিচেরটায় আমি থাকবো, সবই ঠিক আছে। কিন্তু এইটা কি ভাই, এটা তো ঢিলা, এটা যদি ভেঙে পড়ে আমার গায়ে।
মনে করো এটা কি জানো তো, এটা একটা ছিঁড়ে পড়বে, অন্যটা আটকাবে, ওর জন্য।
ক্যাপ্টেন কিন্তু সেট করে নিয়েছে, বা তোরটা কর।
হ্যাঁ করতে হবে, দাও।
ধরো
আমি একটা বাড়িও খেয়ে নিয়েছি, কি জোরে জানো, ভুলে গেছি, একটা বাড়ি খেয়েছি। মাছ বেটার
মনে মনে করো গুপ করে একটা ব্রেক মারলো।
ইয়ে কম আছে, মানে না না লিকার কম, লিকার।
চা বললাম
উফ, আর এই
হ্যাঁ ভালোই লাগছে নর্মালি, এমনি
তুমি এটা এটা ট্রেনের চা, তোমার ওটা
এই বাদ দিয়ে না এখানে ঠিক মতো তাকানো যাচ্ছে না, বেঁকে রয়েছি এখানে।
ঘটি বেঁকিয়ে দেবো।
আর আমরা যেহেতু মানে ছেলেরা সবাই নিচে শুচ্ছি, কিন্তু সীমা যেহেতু মেয়ে, ওই জন্য ওকে উপরে তুলে দিচ্ছি, একদম খুঁজে পাচ্ছি না।
কই ও আমি খুঁজে পাচ্ছি না।
চা নিয়েছো?
ও রেলওয়ে, রেলওয়ের চা, এই যে ইন্ডিয়ান রেলওয়ে।
আমি তো নিলাম।
আর শান্ত এখানে আর কি বিছনা টিছনা গুছাচ্ছে। আবার আপাতত কিরকম লাগছে, ঠিকঠাকই আছে তো?
কিছু
মানে সবকিছু ওভারঅল?
আপাতত ঠিক আছে, তো পরে গিয়ে কি হবে বলে সব হবে, বলে বাবা চাইলে সব ঠিক হবে।
হুম, জার্নি তো শুরু হয়ে গেছে, শেষটাও ভালোই হবে।
দেখতে দেখতে চলে গেছিলাম আজকে। আজকে এইবারে কিন্তু ক্যাপ্টেনকে আমি মানে ই করে নিলাম, কারণ একদিন বাদ দেওয়ার পরে ক্যাপ্টেন দমনো দমনো করছিল আসবো না আসবো না। আমি জোর টিকিট কেটে নিয়েছি যে চলো যা হবে দেখা হবে।
হ্যাঁ বললো যাই,
ক্যাপ্টেন না গেলে তখন আমি আরেকজনকে নিয়ে যাবো, যাকে তাকে হোক, আর আমি যাকেই বলবো সেই যাবে।
সেই মিঠুন, সেই মিঠুন।
হ্যাঁ সেই মিঠুন।
ও চলো সেই চায়ের আমরা হচ্ছে কি উপভোগ করি। আর এখন একটা জায়গায় দাঁড়িয়েছে, হুম আমার অনেকটাই ভালো লাগছে, আমার বিশ্বাসও হচ্ছে না যে আমি যাচ্ছি।
তুমি বলো তোমার কিরকম লাগছে?
ঘুমাতে হবে, চোখের তলায় কালি পড়ে গেছে।
ট্রেনে তো উঠে গেছি, আর আপাতত এখন মানে Haridwar যাওয়া অবধি একটুখানি মনে কিরকম লাগছে।
এই যে লালটাই খেতে হবে।
কিন্তু এখন কি, এখন ট্রেন দাঁড়িয়ে আছে দেখেছো?
এখন ওই একটা স্টেশন এসছে, কোনো একটা স্টেশন। তো যাই হোক, মোটামুটি অনেকক্ষণই আর কি ট্রেন চলছে, আর ট্রেন তো চলবে আজকে পুরো সারাদিন, কালকেও অলমোস্ট পুরো বিকেল অবধি, মানে সন্ধেবেলা অবধি। কিন্তু এখন আমাদের একটু ঘুমাতে হবে, যেহেতু অনেকটা লং জার্নি। তো এখানে আর কি বিছনা টিছনা করে একদম পুরো ঘুমিয়ে পড়েছি। এই পাশ থেকে একদম ভিউ, সুন্দর ভিউ, আর এই পাশ থেকে আমরা ঘুমাচ্ছি। আর এদিকে শঙ্কর ওরা ঘুমাচ্ছে। হ্যালো, মানে আমার তো সেই সেই লাগছে।
আমার ইউ কেমন ফিলিংস?
আর এই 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 নিচের এটাতে শঙ্কর ঘুমাচ্ছে, এই পাশের এটাতে শান্ত, আর তার উপরটাতে হচ্ছে সীমা, আর এখানে হচ্ছে আমরা। মানে আমি প্রথমে বলছিলাম কি, যেহেতু একটা সিট দিয়েছিল, তাহলে কে কোথায় ঘুমাবে?
বলে কোথায় ঘুমাবো, ও ভাবছে এই একটা সিট।
হ্যাঁ, এবার এই যে মাঝখান থেকে যে এইগুলো খোলে, এটা আমি আবার মানে জানতাম না, ঠিক আছে, এই হচ্ছে মেন সমস্যা। তো যাই হোক চলো, আর এখানে আমরা এই যে বোর্ডও নিয়ে চলে এসেছি, এই বোর্ডে করে আমরা চার্জ দেবো। তো এখন একটুখানি ঘুমাই, আবার দেখা হচ্ছে একটুখানি পরে। আর অ্যাজ ইউজুয়াল বাথরুম মানে যেরকম হয় সেরকমই, এলএইচবি কোচ বলে যে এক্সট্রা কিছু ফেসিলিটি সেরকম না, জাস্ট এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা উইন্ডো, এখানে যে এটা রয়েছে, মানে এটাই জাস্ট নর্মাল একটা জিনিস। আর এই যে এখানে একটা রয়েছে মিরর। তো যাই হোক, হ্যাপি জার্নি অনেকটাই হয়ে গেছে। একটার সময় ট্রেন ছেড়েছে, এখন তিনটে বাজে, তো মোটামুটি দু ঘন্টার জার্নি হয়ে গেছে, তো অনেকটাই ভালো যাচ্ছে আপাতত। তো এতক্ষণ শুয়েই ছিলাম, জাস্ট উঠে এসে এই বাথরুমে এখন আসলাম। তো চলো জার্নি এনজয় করি। তো যাই হোক, মানে চলতে চলতে গাড়িটা এখন জাস্ট একটুখানি দাঁড়ালো। I think সামনে কিছু একটা হয়েছে, হয়তো নর্মালি কোনো সিগন্যাল হতে পারে বা এমনি অন্য কোনো ট্রেন পাসিং এর ব্যাপার হতে পারে। তো এই যে রয়েছে, এটা আমাদের পুরো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এ পাশেও পুরো রয়েছে আমাদের হচ্ছে কি এলএইচবি কোচ, মানে এগুলো। আর বাইরে ভাই প্রচণ্ড লেভেলের গরম, আমরা ভেতরে রয়েছি এসির মধ্যে অনেকটাই ঠান্ডা, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে গরম। এখনই হবে হয়তো পঁয়ত্রিশ কি ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর ভেতরে তো মনে হচ্ছে মাইনাসে চলছে। তো যাই হোক চলো, এখন তিনটে বাজে, মোটামুটি ট্রেন দু ঘন্টা চলে গেছে।
হুম।
সেম আমি বললাম আর করে ক্যামেরাটা অন করে নিলে।
মানে ট্রেনে আমি কিন্তু এতক্ষণ কোনোদিনও ভাই জার্নি করিনি, এই ফার্স্ট টাইম আমি এতক্ষণ জার্নি করছি, যেটা আর কি সকাল থেকে রাত হয়ে গেছে। আমি যদি জানলায় দেখাই কিচ্ছু দেখা যাবে না, পুরো ভাই অন্ধকার হয়ে গেছে। মানে এখনো পর্যন্ত সাত আট ঘন্টা হয়ে গেছে আমরা ট্রেনে বসে আছি। মানে শঙ্কর তো এর আগে না না শঙ্করের কাছে মনে হচ্ছে না, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে, যেহেতু আমরা পুরো বোর হয়ে যাচ্ছি, তাই তো?
মনে হচ্ছে না তো সাত আট ঘন্টা মনে হচ্ছে না এই।
না আমি ঘুমিয়েছিলাম, আমার বেশ ভালোই লাগে।
হ্যাঁ, ও সারাক্ষণ ঘুমিয়েছিল, আমি হালকা পাতলা ঘুমিয়েছি, এমনও তো না যে অনেক বেশি ঘুমিয়েছি।
আর তুমিও ঘুমিয়ে।
যাই হোক চলো, অনেকটাই ভালো লাগছে যেহেতু এই প্রথমবার এত লং জার্নি করছি, একদম মানে সকাল থেকে বসেছি মানে ট্রেনে, পুরো রাত হয়ে গেছে, সারা রাত থাকতে হবে, কালকে সারাদিন থাকতে হবে, সেই লেভেলের লাগছে।
শান্ত ঘুমিয়েছিস না? ওটা আছে, ওটা থাকলে
ওকে, যেহেতু এখন সাতটা দশ বেজে গেছে, আমাদের এখন নিয়ে নিতে হবে টি টাইম। মানে এটা আমরা হচ্ছে শিডিউল করে রেখেছিলাম যে এই টাইমেই আসবে, মানে সকাল মানে হচ্ছে গিয়ে সকালবেলা বলে রেখেছিলাম এই টাইমে আসবে। তো চলো এখানে রয়েছে, আর এটা সত্যি কথা বলতে অনেকটাই ভালো লাগছে। প্রথমে শঙ্কর একটা নিল, তারপরে সীমা একটু হালকা টেস্ট করে বললো কেমন, তো বললো ভালো, পারমিশন দিল, তারপরে আমরা অন্য চা নিলাম।
মিথুন দা আগে তো একটা ইয়ে পেমেন্ট করে রাখো নি অগ্রিম।
হুম আহ সেই জাস্ট মানে এখন বাজে আটটা চল্লিশ, আর এখনই আমাদের আর কি খাবার চলে এসেছে। আমরা বলেছিলাম সাড়ে নটায় দিতে, কিন্তু এত তাড়াতাড়ি দিয়ে গেল কেন বুঝলাম না। এখানে আমরা তিনটে থালি নিয়েছি, আর কি কি রয়েছে তোমাদের তো একটু পরে দেখাবো যখন খাবো আর কি। এখন আমরা খাবো না, যেহেতু সাড়ে আটটা বাজে, তো এত তাড়াতাড়ি খেয়ে কোনো লাভ নেই। তো এটাকে এখানে রেখে দেবো। হ্যাঁ অ্যাকচুয়ালি তোমার এসির মধ্যে এটা হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এখন খাবো না, ওই দশটা কি সাড়ে দশটার দিকে খাবো, অনেকটা ঠান্ডাই পুরো হয়ে যাবে। আর শঙ্কর ওখানে ঘুমাচ্ছে, আর সীমা ওপাশে রয়েছে। তো চলো ওকে, তো চলো ফাইনালি আমাদের আর কি চলে এসেছে ডিনার, অনেকক্ষণ আগেই দিয়ে গেছে আটটা চল্লিশে। তো এখন আমরা খাচ্ছি, তাই তো? কেমন টেস্ট, কেমন ঠিকঠাক আছে?
হুম, আটটা ষোলোতে দিয়ে গেছে।
আটটা ষোলোতে দিয়ে গেছে, হ্যাঁ হবে, ভালো খাবার না বলো?
কিন্তু অনেক সুন্দর খাবার গো,
তাহলে এটা আগে একটু টেস্ট করলে তাহলে তিনটে চারটে নেওয়াই যেত, তিনটে নেওয়া যেত, সমস্যা নেই।
আর বেশি বেশি
তো চলো তো চলো এখন যেহেতু এখন রাত্রির বেজে গেছে সাড়ে নটা, তো গাইস চলো এটা রয়েছে আমাদের থালিটা, আর দেখি এটাতে কি কি আছে। তো প্রথমত এখানে রয়েছে রাইস, দেখি না ফোকাস, হ্যাঁ এখানে রয়েছে রাইস, এখানে রয়েছে একটা সবজি, এখানে মিষ্টি রয়েছে সোনপাপড়ি, এখানে ডাল। আচ্ছা এটা কি সেম টু সেম ডাল, মানে দুটোই ডাল।
হুম, ডাল দুটো জায়গায় দিয়েছে।
আর এখানে রয়েছে চাটনি, আর রয়েছে রুটি, এই যে রুটি।
উঠে দাও না, এই যে
না না রাখো রাখো উপাসে রাখো আপাতত। তো চলো মানে যতটা তো ভাবছিলাম যে না খারাপ টারাপ হবে, কিন্তু সীমারা খেয়ে বলছে অনেকটাই ভালো লাগছে। মানে ছাড়ার সময় কিরকম অবস্থা হয়। তো চলো রাতের আমাদের খেয়ে শেষ করি। আচ্ছা দেখো তোমাদের জন্য হতে পারে যে ভাই রাত বেশি হয়নি, কিন্তু আমাদের জন্য এখন মনে হচ্ছে রাত অনেক হয়ে গেছে, কারণ এখন বেশি বাজে না, জাস্ট মানে সাড়ে দশটা বাজে, আর আমাদের সব কিছু খাওয়া টাওয়া কমপ্লিট। এখন আমাদের শুতে হবে, তার কারণ দশটা পনেরো না, সাড়ে দশটা বেজে পারেনি, তার আগে আমাদের পুরো প্যাক আপ করে দিতে হবে। এখানে এই যে সীমা উপরে প্যাক আপ হচ্ছে, এখানে শঙ্কর প্যাক আপ হচ্ছে, এইখানে হচ্ছে আমার সিট, আর এখানে বসবে শান্ত। তো গাইস চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত।
তাহলে কে কে যাবে?
যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
কে কে এটা শুনি।
আর ভালো ভালো এরকম হচ্ছে কি Haridwar এ আরো ভিডিও আসবে, Kedarnath এর ভালো ভালো ভিডিও আসবে, তো আমি বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। তো চলো গুড নাইট।
তাহলে এত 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 লোক যাবে ওরা আসবে তাই তো?
একদম একদম শান্ত, গুড নাইট। এদিকে শঙ্কর কথা বলছে। তো চলো গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে সকালে।
হ্যাঁ বললাম। তারপরে।